নমস্কার বন্ধুরা, লাউ দিয়ে অনেক রকমের রেসিপি কিন্তু আমরা করে খেয়ে থাকি। তবে এভাবে ছোলার ডাল দিয়ে লাউ বানিয়ে না খেয়ে থাকলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। গরমের দিনে লাউ কতটা উপকারী আর কোনো রকম মশলা ছাড়াই এই লাউয়ের রান্না শরীরের পক্ষে কতটা উপকারী সেটা তো আপনারা জানেনই। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে কিছুটা পরিমাণে লাউ কেটে নিয়েছি আর এভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। আর অন্যদিকে ছোলার ডাল আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। অন্যদিকে তেল গরম করে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। যেহেতু লাউয়ের মধ্যে ঝাল বেশি হলে খেতে বেশি একটা ভালো লাগে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে ফোড়ন। জিরে ফোড়নের মিষ্টি গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে কেটে রাখা লাউগুলোকে। সব লাউগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এবার খুন্তির সাহায্যে উল্টে পাল্টে লাউগুলোকে ভেজে নেব। যারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা তারা প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। লাউগুলো হালকা ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ভিজিয়ে রাখা ছোলার ডালগুলোকে। এবার লাউয়ের সাথে ছোলার ডালটা ভালোভাবে মিশিয়ে নিয়ে লাউগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার লবণ ও হলুদ গুঁড়োটা লাউয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে লাউগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে লাউয়ের কিন্তু রেসিপি শেয়ার করা আছে, একটি পুরোনো দিনের হারিয়ে যাওয়া রান্নাও কিন্তু শেয়ার করা আছে। আপনারা চাইলে চেক করে নিতে পারেন অথবা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, চেক করে নেবেন। দেখতেই পাচ্ছেন লাউগুলো কিন্তু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে আর লাউটাও অনেকটাই কমে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। আর আমি বাটির মধ্যে সর্ষের গুঁড়ো ভিজিয়ে নিয়েছি, কারণ সর্ষের গুঁড়োর মধ্যে সর্ষের খোসাটা থাকে আর সেই খোসাটা সবজির মধ্যে গেলে খেতে বেশি একটা ভালো লাগবে না, তাই এভাবে দিয়ে নিচ্ছি। এবার সর্ষে বাটাটা লাউয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে রান্না করে নিচ্ছি। এইদিকে রান্না হতে হতে অন্যদিকে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ভিজিয়ে জল ঝরিয়ে রাখা ছোলার ডালটা। ডালগুলো মিক্সিং জারের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এবার অল্প পরিমাণে জল দিয়ে মিক্সির ঢাকনাটা দিয়ে ভালোভাবে এগুলোকে পেস্ট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডালটা ভালোভাবে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো ভাজার জন্য অন্যদিকে কড়াইয়ে তেল গরম করে নিয়ে নিয়েছি। এবার এই ডাল বাটার থেকে অল্প অল্প নিয়ে বড়ার মতো করে ভেজে নিচ্ছি। আর এভাবেই আমি ছোট ছোট করে বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সাইজের করে নিতে পারেন। এইভাবে ছোট ছোট করে সব বড়াগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার সবগুলোই কিন্তু দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার একদিক হয়ে গেলে উল্টে অন্য দিকটাকেও ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে অনেক রকমের নিত্য নতুন রেসিপির ভিডিও কিন্তু শেয়ার করা আছে, আপনারা চাইলে একবার চেক করে নিতে পারেন। এঁচোড়ের অনেক নিত্য নতুন রেসিপি কিন্তু শেয়ার করা আছে, যেমন এঁচোড়ের কাটলেট, এঁচোড়ের কবিরাজি, এঁচোড়ের কোপ্তাকারি, এঁচোড়ের বল, এঁচোড়ের পকোড়া, এঁচোড়ের ডালনা, এঁচোড়ের চপ। এঁচোড় কাঁঠাল হওয়ার আগে একবার ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের এই এঁচোড়ের রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো। দেখতেই পাচ্ছেন বড়াগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। সবগুলো বড়াই আমার তেল থেকে তুলে নেওয়া হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন বড়াগুলো কতটা সুন্দর হয়েছে। এবার এই বড়াগুলোকে আমি এই লাউয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর বড়াগুলো করে নিতে নিতেই লাউয়ের থেকে জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার লাউয়ের সাথে বড়াগুলোকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর যতক্ষণ না জলটা শুকিয়ে যায় ততক্ষণ অনবরত নাড়তে নাড়তেই কিন্তু লাউটাকে রান্না করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন লাউয়ের থেকে জল একদম টেনে নিয়েছে আর লাউয়ের এই রেসিপিটা আমাদের একদম তৈরি। দেখলেন তো কত সহজেই আর কোনো রকম মশলা ছাড়াই এই লাউয়ের রেসিপিটা বানিয়ে নিলাম। গরমের মধ্যে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, আর আপনাদের ফ্যামিলি ও ফ্রেন্ডসদের সাথে অবশ্যই শেয়ার করে নেবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।